নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, খুবই ঠান্ডা পড়েছে, চারিদিকে অবস্থা দেখো কুয়াশায় পুরো ভরে গেছে চারিদিকটা। তোমরা হয়তো দেখতে এদিকে পুরো কুয়াশায় ভরে গেছে চারিদিকটা, পুরো চারিদিকটা পুরো সাদা হয়ে আছে, প্রচুর কুয়াশা পড়েছে। দুপুরবেলা হয়তো খুব রোদ বেরোতে পারে। এদিকে মেঘলা খাচ্ছে, মেঘলা একটু হাই করে দাও। তোমরা দেখতে থাকো আমার পুরো ব্লগটা। এদিকে মাস্টার স্কুলে যায় বলে রেডি হচ্ছে, বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। এইদিকে বৌদি ফুচকা ভাজতে শুরু করে দিয়েছে। এইদিকে আমি সকালবেলা টিফিন করতে বসে পড়ে গিয়েছিলাম। রোদে অনেক ঠান্ডা পড়েছিল, তাই জন্য একটু রোদেই খেতে বসে পড়ে গিয়েছিলাম। মুড়ি, চানাচুর, একটা তরকারি ছিল, তার সঙ্গে খেতে শুরু করে দিয়েছিলাম। তাই তোমরা কে কে খাবে চলে আসো খেতে আমার সঙ্গে, সবাইকে আমি দিতে থাকবো। এইদিকে দুপুরবেলা খেতে বসে পড়ে গিয়েছিলাম। তোমরা ভাববে সকালবেলা টিফিন করতে করতে আবার ফট করে কখন দুপুরবেলা খেতে শুরু করে দিল। একটু দুপুরের দিকে একটু কোনো কাজ টাজ ছিল, একটু কাজ টাজ করে স্নান টান করে দুপুরবেলা খেতে বসে পড়ে গিয়েছিলাম, তাই জন্য আর ভিডিওটা শ্যুট করা হয়নি। মাংসের ঝোল ভাত হয়েছিল, সেই দিয়ে মেখে খেতে শুরু করে দিয়েছিলাম। খুব ভালো খেতে লেগেছিলো। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো আমার সঙ্গে, আমি কিন্তু সবাইকে দিতে রাজি আছি। চলো খেয়ে চলে এসেছি। আপনারা কেউ যদি আমলকি খাবেন তো চলে আসুন, শুকো শুকো আমলকি। টাটা। সন্ধ্যে হয়ে গেছে বন্ধুরা, চলো একটু বাইরের দিকে ঘুরতে যাই। বিকেলবেলা দেখি বন্ধুরা গিয়েছিল তো এক জায়গায় ঘুরতে, এখন দেখি বন্ধুরা সব কথায় বসে আছে ঠান্ডার সময়। চলো একটু যাই ঘুরতে ওদের কাছে। ওই সেই ফুচকা দোকান দেওয়া আছে।
বলতে তো হবে, কি হয়েছে? ডাকলি তো বোকা।
বন্ধুদের সঙ্গে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। ফট করে কাকু ফোন করলো, ফটো ফ্রেম কাকু ফোন করলো যে তোমার ফ্রেমটা তৈরি হয়ে গেছে, তুমি নিতে চলে এসো। তাই জন্য ফট করে আমি আর আমার একটা দাদার ছেলে দুজন মিলে আনতে চলে এসেছি ফটো ফ্রেমটা। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। খুব বড় একটা ফটো বাঁধিয়েছে, সব পরিবারের ফটো আছে, তোমরা দেখতে পাবে ভিডিওটা, দেখতে থাকো।
দেরি হবে কেন?
প্লাস্টিকে দেওয়া যাবে দুটো।
দামনতলা থেকে চলে এসেছি। এসে সেই দুপুরবেলা তরকারিটা ছিল গরম হয়ে গেছে, মা গরম গরম রুটি করেছিল, সেই নিয়ে একটু খেয়ে নিলাম। তাহলে কিন্তু তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর ফটো ফ্রেমটা কেমন হয়েছে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা সবাই। বলো তো বন্ধুরা, কেমন ঠান্ডা পড়েছে বাইরে? খুবই ঠান্ডা পড়ছে আজকাল, প্রচুর কুয়াশাও পড়ছে সকালবেলা। তোমরা ব্লগটা দেখলে বুঝতে পারবে সকাল কতটা কুয়াশা পড়েছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত।